ব্রাজিলের এখন নেক্সট মিশন পরবর্তী বিশ্বকাপ। কোপা আমেরিকার শেষ আট থেকে বিদায়ের পর পরবর্তী বিশ্বকাপের দিকে নজর দেওয়া ছাড়া আর উপায়ই বাকি। তবে সে মিশনের যাত্রাও যে কতটা স্বস্তির হবে তা নিয়ে রয়েছে শঙ্কা। এদিকে কোপায় নিজেদের শেষ ম্যাচে টাইব্রেকারে স্নায়ুচাপ কাটাতে দলের বাইরে অবস্থান করা নিয়ে বিতর্কের মুখে পড়েছেন ব্রাজিল কোচ। সেটির অবশ্য একটি ব্যাখ্যা দিয়ে আপাতত মুক্তি পেয়েছেন তিনি।
ভাগ্য বদলের আশায় এবারের কোপা আমেরিকাকে পাখির চোখ করেছিল তারুণ্য নির্ভর ব্রাজিল, কিন্তু শেষ আটের বৃত্ত এবারও ভাঙতে পারেনি সেলেসাওরা। ছন্দহীন ফুটবলে উরুগুয়ের কাছে টাইব্রেকারে হেরে সেমি স্বপ্নভঙ্গ দরিভাল শিষ্যদের। নির্ধারিত সময়ে গোলশূন্য থাকার পর টাইব্রেকারে এলোমেলো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। স্নায়ুচাপের সময় যেখানে কোচ সবাইকে আগলে রাখবেন, সেখানে তাকেই দেখা গেল না দলীয় বৃত্তে। কঠিন পরীক্ষার সময় দরিভাল জুনিয়র কোথায় যেন চলে গেলেন। ক্যামেরা অবশ্য ঠিকই খুঁজে নিল কোচকে। শিষ্যদের একা ফেলে আলাদা দাঁড়িয়ে দরিভাল। স্নায়ুচাপের কাছে খেলোয়াড়দের মতো যে তিনিও পরাস্ত ছিলেন তা তার অভিব্যক্তিতে স্পষ্ট। যদিও পরবর্তীতে দলীয় বৃত্তের বাইরে থাকা নিয়ে সাদামাটা ব্যাখ্যাও দিয়েছেন কোচ।
Falando a respeito daquilo que
আমি দলের বাইরে ছিলাম কারণ একজনকে আমার পরিকল্পনা বলে দিয়েছিলাম। পেনাল্টি শুটের জন্য পাঁচজন ঠিক করাও ছিল। যারা এই শুট করার জন্য পজিশনে ছিল তাদের অনুশীলন ও প্রস্তুতি ছিল আগে থেকে। জয় পেতে হলে কোনো দলকে ভুল করতেই হতো। দুর্ভাগ্যজনকভাবে সেটাই আমাদের সাথে ঘটলো এবং টুর্নামেন্ট থেকে ছিটকে গেছি।
provavelmente teríamos essa possibilidade.
দু হাজার একুশ কোপা আমেরিকা ও দু হাজার বাইশ বিশ্বকাপের পর আরও একবার কোপার শেষ আটেই থামল ব্রাজিল। দলের ছন্দহীন পারফরমেন্সে বাড়তি দুশ্চিন্তা কোচ দরিভালের, কারণ বিশ্বকাপ বাছাইও যে স্বস্তিতে নেই তার দল। মাত্র সাত পয়েন্ট নিয়ে তালিকা ছয় নম্বরে অবস্থান সেলেসাওদের, আছে পা হড়কানোর শঙ্কাও।
Falta da expulsão, ele
আমাদের গড়ে ওঠার, বিকশিত হওয়ার ও উন্নতির অনেক জায়গা আছে। আপাতত আমাদের মূল লক্ষ্য পরের বিশ্বকাপে জায়গা করে নেওয়া। বাছাই পর্বে এখনও আমরা পয়েন্ট টেবিলের ছয় নম্বরে আছি, যা নিয়ে মোটেও স্বস্তিতে নেই আমরা।
acabou, acabamos sendo desclassificados.
হলুদ শিবিরে আশার বাতি হয়ে এসেছিলেন তরুণ এনরিক ফেলিপে। ভিনিসিয়াসের নিষেধাজ্ঞায় প্রথমবারের মতো শুরুর একাদশে জায়গা পেয়েও ছিলেন নিজের ছায়া হয়ে। পুরো নব্বই মিনিট খেলে গোলে শট নিতে পেরেছেন মাত্র একটি। ম্যাচে মাত্র চব্বিশ বার বল স্পর্শ করতে পারলেও হারিয়েছেন পনেরো বার। তারপরও সমর্থকদের পাশে থাকার আহ্বান সতেরো বছর বয়সী এই তরুণের।
ব্রাজিলকে আমরা সবসময় উঁচুতে রাখতে চাই। আমরা পরিশ্রম করতে থাকব এবং বিশ্বকাপ বাছাইয়ের জন্য প্রস্তুতি নেব। জানি সময়টা কঠিন, তবে সকল ব্রাজিলিয়ানের সমর্থন পাওয়ার আশা রাখছি।
মুজরাবিন তারেক, jamuna sports.